এটা কিন্তু আমাদের ছিল একটা দুর্গাপুজোর আগমনের নাচ, আর সেখানেই আমরা নাচছিলাম। কিছু কিছু মানুষের খারাপ কমেন্টের অ্যান্সার দিয়ে দিব আজকে। কিছু কিছু মানুষ ভাবে নাচ করলে মনে হয় খারাপ, নাচলেই মনে হয় খারাপ। নাচটাকে না শিল্প বলে, আর নাচটা যদি তুমি খারাপ চোখে দেখো সেটা তোমার মানসিকতা। কিছু কিছু মানুষকে উত্তর না দিলে হয় না। দেখো নাচের জন্য না অনেক কিছু করতে হয়, সেটা তোমরা পারবে না। আর তোমরা হয়তো নাচ করো কম বেশি, কিন্তু তোমাদের নাচগুলো হয়তো আরও বেশি খারাপ, তাই জন্য কি বলতো সেটা বলতে চাই না আমি। কি বলতো নাচকে না শিল্পই বলে মানুষ, আর নাচটা ভালো চোখে দেখলে কোনো কিছুই না, খারাপ চোখে দেখলে তাদের মানসিকতাটাই খারাপ। কি আর নাচ করতে যে কী কী লাগে সেটা তোমরা হয়তো জানো না। নাচ করতে অনেক কিছু মেনটেন করতে হয়, সেটা তোমরা হয়তো পারবে না, তাই এইসব কমেন্ট করে যাও। কি বলো তো আমরা পুজোর সময় একটা গানের নাচ করছিলাম, সেটা দেখে অনেকে অনেক খারাপ কমেন্ট করেছে, তাই আমার মুখ দিয়ে এগুলো বেরিয়ে গেল। যাই হোক, বাট সরি। আর নাচ করতে গেলে প্রথমে শেখাটা খুবই দরকার, না তারাই এরকম মানসিকতা নিয়ে ঘুরে।
আর
কি বলতো নাচ করলে প্রথমে অনেক কষ্ট করে শিখতে হয়, তারপরে সব কিছু কিনে ম্যাচিং করে নাচটা করতে হয় যেন ফুটে মিলে। এত কিছুর পরেও যদি মানুষের খারাপ কথা শুনি তাহলে ভাই কেমন লাগে, তোমাদের বলেই দিলাম।
করতে
এই আমাদের হাজার কিছু মিলাইতে হয়েছে, সেটা তোমরা হয়তো জানবে না, বুঝবেও না। আর এই নাচটা যে আমাদের এত সুন্দর হয়েছে, তোমাদের দেখে হিংসাতে তোমরা জ্বলে পুড়ে ছাই হয়েছো, ভালো তো কিছু বলতে পারোনি, অবশ্যই খারাপ কমেন্ট করে গেছো, তাই তোমাদের আমি এই অ্যান্সারগুলো দিয়ে দিলাম। আর কি বলতো তোমরা পেলে একবার করে দেখাও। তোমরা যে এমন সতী সাবিত্রী আছো তা তো না, তোমরা তো এমন নাচ করো না, এরকমটা না, তোমরা নাচ করো, তোমাদের নাচগুলো দেখতে আরও বিচ্ছিরি।